আমরা বলি, আমরা যারা মিলাদুন নবীকে মহব্বত করি, পালন করি, আমরা বলি জশনে, জুলুসে, ঈদে মিলাদুন নবী। পাঁচটা শব্দের আলাদা আলাদাভাবে আমি বক্তব্য দিব, ব্যাখ্যা দিব, আপনারা খেয়াল করেন। জশনে মানে কি? ফরহাঙ্গে রাব্বানি জদিদ এবং ফিরুজুল লুগাত আপনি খুলেন, এখানে লিখতেছে জশ্ন এটা ফার্সি শব্দ। জশ্ন মানে রাজকীয় অনুষ্ঠান, জশ্ন মানে খুশি করা, জশ্ন মানে খুশি উদযাপন করা, জশ্ন মানে আনন্দ করা। জুলুস মানে কি? জুলুস এটা আরবি শব্দ। জালাসা ইয়াজলিসু জুলুসান, बैठना, this is to sit, বসা। জুলুস এটা আরবি। ফিরুজুল লুগাত আপনি খুলেন, এখানে লিখতেছে अमीरों और बादशाहों की सवारियां, আমির এবং বাদশার সওয়ারিরা, হ্যাঁ, किसी खास मौका पर बहुत सारे लोगों के साथ इकट्ठे होकर बाजार वगैरह से गुजरना। রাজা, বাদশাহ অথবা সম্মানিত ব্যক্তিদের বহর জুলুস আকারে, মিছিল আকারে অনেক মানুষ একত্রিত হয়ে সওয়ারি সহ বাজার, রাস্তাঘাট, অঞ্চল, এরিয়া, বিভিন্ন অলিতে গলিতে ঘোরাফেরা করা, চলা, এটাকে আরবিতে বলা হয় জুলুস। তাহলে জশ্ন পাইলেন, জুলুসও পাইলেন, বাকি হলো ঈদ। ঈদ অর্থ কি? আল মুজামুল ওয়াসিতের মধ্যে ঈদ অর্থ লিখতেছে, আল ঈদ মা ইয়াউদু মিন মারজিন আও হাম্মিন আও শৌকিন, কুল্লু মা ইউহতাফালু বিজিকরা হাবিবাতিন আও কারিমাতিন ফাহুয়া ঈদুন। লিখতেছে, কোনো একটা ঘটনা অথবা কোনো একটা পেরেশানি অথবা কোনো একটা আশা আকাঙ্ক্ষাকে নিয়ে যেটা বারবার মানুষের কাছে ফিরে আসে, যেমন কোনো একজন হাবিবা, প্রিয় ব্যক্তি, অথবা করিমা, সম্মানিত ব্যক্তি স্মরণে যেটা খুশি বারবার ফিরে আসে, তাকে বলা হয় ঈদ। আল মুনজিদ কিতাবের মধ্যে লিখতেছে, কুল্লু মা ইয়াকুনু ফি জামুন আও তাজকারিন লিজি ফাদলিন আও হাদিসাতিন মুহিম্মাতিন, কোনো গুরুত্বপূর্ণ ঘটনাকে কেন্দ্র করে অথবা কোনো সম্মানী ব্যক্তিকে কেন্দ্র করে যে খুশি বারবার ফিরে আসে, তাকে বলা হয় ঈদ। ঈদ মানে হচ্ছে খুশি। আমাদের দেশীয় ভাষায় বলা হয় ঈদ মানে কি? খুশি। ডিকশনারিতে বলা হয় যেটা বছর অন্তরে বারবার ফিরে আসে। তো যেই তারিখে বছর শেষে বারবার কোনো ঘটনা বা সম্মানিত ব্যক্তিকে কেন্দ্র করে আনন্দ ঘুরে ঘুরে আসে, তাকে বলা হয় ঈদ। তাহলে জশ্ন পাইলেন, জুলুসও পাইলেন, ঈদও পাইলেন। এবার আসেন মিলাদ। মিলাদ কি? মিলাদ এটা ওয়ালাদুন থেকে, মাউলিদুন এক বচন, বহুবচনে মাওয়ালিদ। মিলাদ এটা অর্থ হচ্ছে মিকাতুনের ওজনে, মিসাকুনের ওজনে, মিআদুনের ওজনে, ইসমে জরফে জামান।
মিলাদ শব্দের অর্থ কি? মুহাম্মদ ইবনে মুকাররম উনি লিসানুল আরবের মধ্যে লিখতেছে, ইবনে মনজুর আল আফ্রিকি উনি ওখানে লিখতেছে, মিলাদ শব্দের অর্থ হলো মিলাদুর রাজুলি ইসমুল ওয়াক্তিল্লাযী উলিদা ফিহি। মিলাদ, ব্যক্তির মিলাদ মানে ওই সময়কে বলা হয় যেই সময় ওই ব্যক্তির জন্ম হয়েছে। যেই সময়ে কোনো ব্যক্তির জন্ম হয় সেই সময়কে ওই ব্যক্তির মিলাদ বলে। অনুরূপভাবে মুহাম্মদ ইবনে আবি বকর ইবনে আব্দুল কাদের আর রাজি উনি ওনার কিতাব মুখতারুস সিহার মধ্যে, অনুরূপভাবে ইসমাইল ইবনে হাম্মাদ আল জৌহারি উনি ওনার কিতাব তাজুল লুগাতের মধ্যে, অনুরূপভাবে মুহাম্মদ ইবনে মুহাম্মদ উনি ওনার কিতাব তাজুল আরুসের মধ্যে, আর অনেক কিতাবের মধ্যে আছে, মিলাদ মানে মিলাদুর রজুলে ইসমুল ওয়াক্তিল্লাজি উলিদা ফিহি, কোন ব্যক্তি যেই সময়ে জন্মগ্রহণ করে এই সময়কে ওই ব্যক্তির মিলাদ বলে। তো মিলাদ মানে জন্মকাল, জন্ম সময়, জন্মের দিন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে বেশি মিলাদ শব্দটি বেশি ব্যবহার হয়, কিন্তু অন্যান্য দেশে মিলাদের পাশাপাশি আরও শব্দ ব্যবহার হয়, মৌলুদও ব্যবহার হয়, মাউলিদও ব্যবহার হয়, মিলাদও ব্যবহার হয়। যদিও ডিকশনারির মধ্যে আল মুনজেদের মধ্যে আছে আল মিলাদু ওয়াক্তুল বেলাদা, মিলাদ মানে জন্মের সময়। তারপরে বলছে আল মাউলিদু ওয়াদ মাউদাউল বেলাদাতা ওয়াক্তুহা, মাউলিদ মানে জন্মস্থান বা জন্মের সময়। আল মাউলুদু আল ওয়ালাদুস সগীর, মাউলুদ মানে ছোট নবজাত শিশু। কিন্তু মিলাদ, মৌলিদ, মৌলুদ তিনটা শব্দ আমার নবীর বেলায় জন্ম বোঝানোর জন্য ব্যবহার হয়। বড় করে বলুন না সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে আপনি মিসবাহুল লুগাত করেন, এখানে লেখা আছে মিলাদ মানে ওয়াক্তে পয়দায়েশ, জন্মের সময়। মৌলিদ মানে জায়ে পয়দায়েশ, জন্মের স্থান। মৌলুদ মানে ছোটা বাচ্চা, সদ্য নবজাত শিশু যিনি আজকে এই মুহূর্তে জন্মগ্রহণ করেছে তারে আরবিতে মৌলুদ বলে। জন্ম হওয়ার স্থানকে মৌলিদ বলে, জন্ম হওয়ার সময়কে মিলাদ বলে। তো মিলাদ মানে জন্মের সময়, মৌলিদ মানে জন্মের স্থান বা সময়, মৌলুদ মানে নবজাত শিশু। সুতরাং এই যে লিসানুল আরব, এই যে তাজুল আরুস, এই যে তাজুল লুগাত, এই যে মুখতারুস সিহা, এই যে আল মুনজিদ, এই যে মিসবাহুল লুগাত, যত কিতাব আছে আরবি ডিকশনারি অভিধান সব খোলেন, মিলাদ মানে জন্মের সময়। তবে আমাদের দেশে কিছু কিছু মানুষ আছে, অন্যান্য জায়গায় আছে, তারা বলে মিলাদ একটা ইসমে আলার ওজনে জন্মের যন্ত্র। বড় করে বলুন না নাউজুবিল্লাহ, আরো বড় বলুন না নাউজুবিল্লাহ। পৃথিবীতে যত মুহাদ্দিস আছে, যত মুফাসসির আছে, যত ফকিহ আছে, কেউ মিলাদ শব্দকে ইসমে আলার অর্থে ব্যবহার করে নাই। ইসমে জরফে জামান, হয় জন্মের স্থান নয় জন্মের সময়, টাইম অফ বার্থ অথবা প্লেস অফ বার্থ। তো মিলাদ মানে জন্মের সময়। মিলাদ মানে কি? আমরা জন্মদিন বলি আর কি। তাহলে জশ্নে পাইলেন, জুলুসে পাইলেন, ঈদে পাইলেন, মিলাদও কি পাইলেন।
এবার আসেন, জশন মানে আনন্দ করা, জশন মানে খুশি উদযাপন করা, জুলুস মানে কোনো রাজা বাদশার সওয়ারি নিয়ে, রাজা বাদশার সওয়ারি নিয়ে রাস্তাঘাটে, অলিতে গলিতে, শহরে নগরে সবাই মিলে প্রদক্ষিণ করা খুশিতে, আনন্দে, মহাখুশিতে। আর ঈদ মানে খুশি হওয়া, মিলাদ মানে শুভ জন্ম, নবী মানে অনেক কথা আছে, সংক্ষেপে বলি, নবী মানে আমাদের পেয়ারা নবী, দুজাহানের বাদশা নবী। তাহলে এখন পুরো অর্থ কি হলো? জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী, দুজাহানের বাদশা নবী, রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনবিন, সৈয়দুল মুরসালিন, ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, তাজদার মদিনা, রাহাত সুরুর কলব ওয়া সিনা, হুজুর পুরনূর, শাফিউ ইয়াউমিন নুশুর, সাকি কাউসার, শাফিউ মাহশর, আউয়ালু মা খালাক, সাহিবুল লাউলাক, সাইয়াহ আফলাক, নূরে মুজাসসাম, শফিউ মুআজ্জম, সৈয়দ ওয়ালদ বনি আদম, সাহিবুল মাকামিল মাহমুদ, সাহিবুল মাকামিল মাশহুদ, সাহিবুশ শাফাআতিল কুবরা ইয়াউমাল কিয়ামাহ, শাফাআত লি আহলিল কাবায়ের ইয়াউমাল কিয়ামাতি মিন উম্মতি। কবরে, হাশরে, নশরে, আল্লাহর সামনে, মিজানে আমার নবী, আমাদের মতো গুনাহগারদেরকে তারানেওয়ালা নবী, সারাপা ওজুদের রহমত হয়ে, যিনি 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবার সুবে সাদেকের সময়ে আরবের মক্কা নগরে কোরাইশের হাশিমি বংশে খাজা আব্দুল্লাহ মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নুরানি পরিবারে সারাপা কুল কায়নাতের হেদায়েতের কেন্দ্রবিন্দু হয়ে নূরের নবী যিনি তশরিফ এনেছেন, সেই নবীর শুভ আগমনে খুশি হয়ে আল্লাহর এই পিতা তামাম পৃথিবী ঘুরে ঘুরে নবীর শান বয়ান করাকে বলা হয় জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী। বড় করে বলুন সুবহানাল্লাহ।